আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পৃথিবীতে যুগে যুগে অনেক আল্লাহদ্রোহিতা এসেছে, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল ফেরাউন, নমরুদ, যারা নিজেকে খোদাই দাবি করেছিল আর তাদের অনেক অনুসারীও ছিল। কিন্তু ফেরাউন, নমরুদ চলে গেছে, তারা ধ্বংস হয়ে গেছে। এখন আর পৃথিবীতে ফেরাউন, নমরুদের মতো কেউ আর নিজেকে খোদাই দাবি করে না। তবে আল্লাহর নবী হিসাবে দাবি করছেন অসংখ্য বেঈমান, অসংখ্য মুরতাদ, অসংখ্য ভণ্ড, যারা নিজেদেরকে আল্লাহর নবী হিসাবে দাবি করছেন। সর্বশেষ যেটি, সেটি হলো আল্লাহর ওলি। এটি যে কেউ হতে পারে, যে কেউ দাবি করতে পারে আল্লাহর ওলি হিসাবে। তবে এখনো পর্যন্ত এমন কোনো আল্লাহর ওলি পৃথিবীতে দাবি করেননি, এমন কোনো দুঃসাহস দেখাননি যে তারা বলেছে যে যারা আমার বিরোধিতা করবে তারা আল্লাহর বিরোধিতা করবে, এমন দুঃসাহস কোনো আল্লাহর ওলি দেখাননি। এই কথাটি বলেছেন একমাত্র আমাদের মানবতা, মহান মানবতার মুক্তির দূত, দোজাহানের বাদশাহ, আল্লাহর প্রিয় নবী, আমাদের নয়নের মণি, হৃদয়ের স্পন্দন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বলেছেন যে আমি নবীকে ভালোবাসবে সে যেন আল্লাহকেই ভালোবাসবে, যে আমি নবীর বিরোধিতা করবে সে যেন আল্লাহর বিরোধিতা করবে, বা যে আমি নবীকে কষ্ট দিবে সে যেন আল্লাহকেই কষ্ট দিবে। এটি বলেছেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর স্পেশাল মেসেঞ্জার হিসেবে তিনি এটি বলতেই পারেন, সেটি আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় এমন কোনো কথা বলেননি যেটি আল্লাহ তাকে বলতে বলেননি, অথবা আল্লাহর কথা ছাড়া তিনি তার জীবদ্দশায় একটি কথাও বলেননি। আল্লাহর হুকুম ছাড়া তিনি কোনো কাজও করেননি। এটি আমরা মনে প্রাণে বিশ্বাস করি। একই সাথে স্বীকার করি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একমাত্র আল্লাহ এবং তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দর্শক, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে একটি সংবাদ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি লাইভে। সেটি হলো, যদিও এমন ধৃষ্টতা কোনো আল্লাহর ওলি দেখাননি, শুধুমাত্র একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা আমাকে কষ্ট দিল বা যারা আমার বিরোধিতা করল তারা আল্লাহকে কষ্ট দিল, আল্লাহর বিরোধিতা করলো। তবে সম্প্রতি ক্ষমতাসীন দলের একজন নেতা, কুষ্টিয়া সদর একজন নেতা, যার নাম সদরউদ্দিন। দর্শক, একটু দেখাই আপনাদের।
এই নেতা একটি দুঃসাহসিক মন্তব্য করেছেন, একটি দুঃসাহসিক কথা বলেছেন। তিনি বলেছেন যে যারা আমার বিরোধিতা করবে তারা আল্লাহর সঙ্গে বিরোধিতা করবে। নাউজুবিল্লাহ, এটি সাধারণ কোনো মানুষ বলতে পারেন না। এই কথা সাধারণ কোনো মানুষের ভাষা হতে পারে না। তিনি নিজেকে কি দাবি করেন? তিনি যদি নিজেকে আল্লাহর ওলি দাবি করেন, করতে পারেন, যে কেউ আল্লাহর ওলি হতে পারে, কিন্তু তিনি এই দাবি কোনোভাবেই করতে পারেন না। যাই হোক, সংবাদটি এসেছে দৈনিক মানব জমিনে অনলাইন থেকে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আওয়ামী লীগ নেতার ভিডিও ভাইরাল। তিনি বলতেছেন যারা আমার বিরোধিতা করবে তারা আল্লাহর সঙ্গে বিরোধিতা করবে। সংবাদে বলা হচ্ছে যারা আমার বিরোধিতা করবে তারা আল্লাহর সঙ্গে বিরোধিতা করবে, এমন মন্তব্য করেছেন কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের চেয়ারম্যান সদর উদ্দিন খান। গত বুধবার সন্ধ্যায় খোকসা উপজেলার আমবাড়িয়া ইউনিয়নের গোসাইডাঙ্গি বাজারে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী ছোট ভাইয়ের নির্বাচনী প্রচারে গিয়ে তিনি এমন মন্তব্য করেছেন। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে কুষ্টিয়া জেলায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে সদর উদ্দিন খান। বক্তব্যের ভিডিওটি দুই মিনিট আঠারো সেকেন্ডের। তার এই বক্তব্যের পর থেকেই উপজেলা আওয়ামী লীগের একাংশের নেতাকর্মী সহ সাধারণ ভোটাররা ক্ষোভ প্রকাশ করেছেন। ওই ভিডিওতে সদরউদ্দিন খান বলেন, যারা আমার বিরোধিতা করবে তারা আল্লাহর সঙ্গে বিরোধিতা করবে। নাউজুবিল্লাহ, এটি কোনো সাধারণ মানুষের বক্তব্য হতে পারে না। এটি বলতে পারে একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, শয়তানেরাও মসজিদে আসবে, শয়তানেরাও গোরস্থানে শোবে। শয়তানেরা মসজিদে এসে সুখে থাকতে পারবে না, কোনো ওয়াক্তে যাবে, কোনো ওয়াক্তে যাবে না। আর গোরস্থানে গেলে শয়তানদের যেভাবে মাটির চাপা হবে আপনারা কল্পনাই করতে পারবেন না। আওয়ামী লীগের এই নেতা বলেন, আমি শয়তানের অনুসারীদের বলবো শয়তানের সাথে থেকে এই শাস্তি ভোগ করার দরকার নাই। যারা কয়েকজন শয়তান আছে থাক, তা বাদে সবাই আপনারা একসঙ্গে আসবেন, একসঙ্গে হয়ে জয় সুনিশ্চিত করবেন। তিনি বলেন যে আমি আজকে বলে গেলাম জয় সুনিশ্চিত। এ বিষয়ে কথা বলার জন্য তার সঙ্গে যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যাননি পাওয়া যায়নি। এখন কথা হলো যে এই সময়ে এসে ক্ষমতাসীন দলের কিছু কিছু নেতা নিজেদেরকে কি মনে করেন জানি না, তারা ক্ষমতার মোহে এতটা অন্ধ হয়ে গেছে, তারা অর্থবিত্ত ক্ষমতায় এতটা মানে অন্ধ হয়ে গেছে যে তারা কি বলবে কি করবে, ক্ষমতা কুক্ষিগত রাখার জন্য, ক্ষমতাকে ধরে রাখার জন্য তারা কখন কি বলে হয়তো তারা নিজেরাও জানে না। একথা কি সে সাধারণ মানুষ হিসেবে বলতে পারে যে আমার বিরোধিতা করা মানে আল্লাহর বিরোধিতা করা?
অথচ ভদ্রলোকরে আমি দেখলাম যে অনেকে কমেন্ট করছে যে ভদ্রলোকের মুখে তো ন্যূনতম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতটুকুও নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মোচকে খাটো করো, দাড়িকে ছেড়ে দাও। যাই হোক, সেটি প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। দাড়ি একমাত্র ইসলামের এমন কোনো বিষয় না, এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। মতান্তরে এটি মানে এমন পালনীয় একটি সুন্নত যেটি ওয়াজিব হিসেবে সাব্যস্ত করেছে করা হয়েছে। দাড়ি না রাখলে কবিরা গুনাহ হয়, এ মাসালাও রয়েছে। যাই হোক, সে প্রসঙ্গে যাব না। বিষয়টা হলো, এমন কথা কোনো সাধারণ মানুষ বলতে পারে না। ক্ষমতার মোহে তারা আজ যা খুশি তাই, যা মুখে আসছে তাই বলে দিচ্ছে। এর ইম্প্যাক্ট কি, এইটি এই কথাটি কত দূর যেতে পারে, এটিও তারা আজ বাজ বিচার করছে না। তাহলে বাজ বিচার যদি করতো তাহলে এমন কোনো কথা বলতে পারতো না। কয়েকদিন পর পরই আমরা শুনি অমুক জায়গার এই নেতা এই বলছে, তমুক জায়গার এই নেতার এই বলছে। আসলে ক্ষমতা অর্থবিত্ত যখন মানুষের চারিপাশ ঘিরে থাকে তখন সে স্বাভাবিক মানুষের স্তরে থাকে না, সে অন্য স্তরে চলে যায়। আর না হলে এত বড় ধৃষ্টতা কোনো সাধারণ মানুষ দেখাতে পারে না। তিনি তো একজন উপজেলা বা জেলা পর্যায়ের নেতা, পৃথিবীর কোনো মানুষই এই কথা বলতে পারে না। দর্শক, আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।